রান্নার কড়াইতে যে এত সুন্দর নরম তুলতুলে জালিদার ফুলকো chitoi pitha তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, একশো পারসেন্ট গ্যারান্টি, যারা প্রথমবার পিঠা তৈরি করবেন তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এখানে আমি এক বাটি আতপ চাল দিয়ে বানিয়েছি, চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে নিয়েছি এক বাটি আতপ চাল। ফুটন্ত গরম জলে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু চালগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটা মিক্সারের বাটিতে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে খুব ভালো করে পেস্ট বানাতে হবে বন্ধুরা, যেন কোনো দানা ভাব না থাকে। দেখুন বন্ধুরা, ব্যাটারের মধ্যে কিন্তু কোনো রকম দানা ভাব নেই, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার কিন্তু এক থেকে দু মিনিট আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও মিশাতে পারো। ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন, আমি এখানে জল দিয়ে দেব। chitoi pitha ব্যাটার কিন্তু অবশ্যই পাতলা করে তৈরি করতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো জল। বন্ধুরা, জলটা কিন্তু অবশ্যই কুসুম গরম দিতে হবে। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমি যেভাবে পাতলা ব্যাটার তৈরি করেছি তোমরাও কিন্তু এইভাবেই পাতলা করে তৈরি করে নেবে, তাহলে দেখবে পিঠাগুলো খুব সুন্দর হবে। এবার দিয়ে দেবো এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইদিকে কিন্তু গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার লাগিয়ে দেবো একটু তেল আর জল। এবার কিন্তু ব্যাটার দিয়ে দিতে হবে। ব্যাটারটা দিয়ে আমি মিডিয়াম গ্যাসে দু থেকে আড়াই মিনিট ঢেকে রাখবো। বন্ধুরা, দু থেকে আড়াই মিনিটেই কিন্তু পিঠাটা একদম রেডি হয়ে যাবে। প্রথম পিঠাটাই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আবারও কিন্তু আমি কড়াইয়ে তেল লাগিয়ে নিয়েছি। তেলটা লাগানোর পরে এখানে আমি ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে মিডিয়াম গ্যাসে আমি দু থেকে আড়াই মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে কিন্তু ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দরভাবে রেডি হচ্ছে। বন্ধুরা, একে একে সবগুলো পিঠা আমি একই রকমভাবে বানিয়ে নেব। এখানে কিন্তু আমি চার থেকে পাঁচটা পিঠা আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম। সবগুলো পিঠা কিন্তু একই রকমভাবে ফুলকো ফুলকো জালিদার হচ্ছে। সবগুলো chitoi pitha কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কতটা নরম তুলতুলে জালিদার ফুলকো হয়েছে। এই পিঠাগুলো কিন্তু দুধে ভেজালেও খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো ভর্তার সঙ্গেও আপনারা খেতে পারবেন, না হলে কিন্তু কষা কষা মাংসের সঙ্গেও ভীষণ ভালো লাগে। এবার একটা পিঠা আমি ভেঙেও দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে।